धक धक धड़कता है ये दिल,
बोलो ना क्या कह रहा है,
पास आओ बता दूं।
Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আমি অনেক ভালো আছি, মানে আগে থাকতে অনেকটাই ভালো আছি। তো আমার ঘাড়ের ব্যথাটাও অনেকটা কমে গেছে। তো যাই হোক, আমরা একটু দুজনে মানে একটু ঘুরতে বেরিয়েছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি মানে যেখানে যাই বেশিরভাগ টাইম গঙ্গার পাড়ে, আমার খুব বসতে ভালো লাগে। তো এখানে এসেছি, দুজনে বসেছিলাম। তো এখানে এই ভদ্রলোক দেখতে পাচ্ছ তোমরা, এনার মাথায় হয়তো একটু প্রবলেম আছে বা সমস্যা আছে, কিন্তু মানুষটা খুব একটা খারাপ না আমার যেটুকুনি মনে হলো। মাথাটা খারাপ হলেও কিন্তু উনি মানে সেন্সটা আমার খুব ভালো লাগলো, আমার যে জিনিসটা সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তার কিছু কিছু ক্লিপ তুলেছি যে উনি কী করছে দেখি। এখানে জোরে জোরে গান করছিল আর কি নিজের মতন করে। তো সামনে একটা চশমার উপর থেকে আর কি একটা পেন ঝুলিয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওনার হাতে একটা পাথর আছে, ইট আছে। মানে এখানে একটু প্রবলেম হয়েছিল যে হচ্ছে কি ওখানটা ভাঙা ছিল আর কি, সেখানটায় কিন্তু উনি মানে ঠিক করছিল আর কি। তার মধ্যে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একটা নৌকো চলে এসেছে, এখানে কিন্তু এনারা মাছ ধরছে। তো এখানটায় বসলে এরকম অনেক কিছুই দেখতে পাওয়া যায়। আমার খুব ভালো লাগে যে লঞ্চগুলো যায় এখান থেকে, যেগুলো দূরে যায় আর কি। তো এরকম মাছ ধরে জেলেরা। তো এই যে দেখতে পাচ্ছ উনি কিন্তু এই যে পাথরটাকে তুলেছে, যেহেতু মাথায় ওনার একটু সমস্যা আছে তাই কিন্তু উনি অনেকটা নাটক করছে বা কায়দা করছে যেটা বলতে পারো। তো হট করে এই হাত থেকে এটা পড়ে কিন্তু ভেঙে যাবে। তো উনি বুঝতে পারেনি, যাই হোক উনি এখানটা কিন্তু চিপ দিয়ে ঠিক করার চেষ্টা করছিল। তো এই যে এখনই পড়ে ভেঙে যাবে, বারবার তুলছিল, নামাচ্ছিল আর গান করছিল জোরে জোরে। তা একজন লোক কিন্তু খুব রেগে গেছিলো ওনার প্রতি, যখন ভেঙে গেছে। আসলে উনি বুঝতে পারেনি। ওই ওই পাশেও একটা পাথর ওরকম ছিল, উনি ওটাকে ঠিক করে দিয়েছে ভালো করে। বাট এখানে একটু বেশি নাটক করতে গিয়ে ওনার হাত থেকে পড়ে ভেঙে গেছে। তারপরে কিন্তু উনি অনেক চেষ্টা করছিল, বাট ঠিক হচ্ছিল না। কিন্তু জিনিসটা কি, ওনার মাথাটা খারাপ হলেও মানসিকতাটা কিন্তু ওনার খুব ভালো। যেখানে ভাঙাচোরা আছে সেই জায়গাগুলো ঠিক করা, এগুলো কিন্তু সচরাচর কেউ করে করে না আর কি। তো যাই হোক, পাগল হলেও কিন্তু ওনার এটা মনে হয়েছে যে ঠিক করে দিই। দেন তারপরে কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। এসে কিন্তু আমি কয়েকটা রিল বানাচ্ছিলাম এখানে। তো ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। অনেকদিন ব্লগ ভিডিও দেওয়া হচ্ছিল না, ভাবলাম একটু শেয়ার করি। তো ওনার ওই কাজটা আমার খুব ভালো লেগেছে, তাই ওনাকেও একটু ভিডিওতে নিয়েছি। আর আমাদের গাছের কাঁঠালগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো tata, bye, love you all family.